ওটা বিসি কাটা না, বিচিত্র অনুষ্ঠান।
এই আজকে তুই আমাকে নতুন দেখছিস?
এই কি কইলি?
ও তুমি তো আমার বহুদিনের ফিরার ফোরানো লোক।
কিসে তোর টাকা?
এটা হলো, এটা চাইনার কপালে, তোর কপালে জুটবো না, এটা চাইনা গো কপালে।
ওতান বড়
তুই হলো বাংলাদেশি, এটা চাইনা উগান্ডার জন্য, তোর জন্য না।
এ তোর প্যান্ট খুলে গেছে।
তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে
হবে হবে, তুমি আর আমি চাইলেই হবে।
গো মালা? তুমি বোঝার চেষ্টা করো মালা, এ যে হয় না মালা।
আমার দুঃখ জানে আমার বিধি গো।
তারপরে
হ্যাঁ
স্কুলেতে পড়তে এলাম আমরা সবাই ছাত্র, স্কুলেতে পড়তে এলাম আমরা সবাই ছাত্র, আইএ বিএ পাস করিয়া বিড়ি খাইয়া জীবন চলে।
হ্যালো হ্যালো check হ্যালো.
স্কুলেতে পড়তে এলাম আমরা সবাই ছাত্র, আইএ বিএ।
বাবা বাবা বাবা, এই শালা
দোস্ত দোস্ত দোস্ত
বাবা, আমার শালা কয়।
দোস্ত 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 দোস্ত, আমি পড়া দেই, তুমি বাদে দেও।
এই 32 নম্বর 32 নম্বর 32 নম্বর 32 নম্বর 32 32 নম্বর।
ওরে বাবা,
আচ্ছা,
এই তুই স্কুল সারে চেয়ারে বইছস কে? আর এখনই প্যান্টটা খুলে যাচ্ছে। তুই বললে আমাকে পড়াবো।
এই প্যান্ট ঠিক কর।
এই ও বাবা,
এই কি দেখ গরম করে হাসলি?
এই আমার বুক লেভেল তোমার কিরকম?
হ্যালো
তোর নাই, আমাকে আছে। দা।
তোমার নাম কি?
হ্যালো হ্যালো,
আমার নাম আইসুতি।
ও বাবা, আয় বড় আয় বড় আয় বড় আয় বড়, আমি শুয়ে পড়ি।
চাপ! আমার নাম আইসুতি।
আরে এটা তুমি খুললা কইবা তো, আমি ভাবছি আয় শুয়ে পড়ি।
না, আমার নাম আইসুতি। সাবধানে কথা কবি।
আচ্ছা, একটা আমরা সবাই বিচি কাটা অনুষ্ঠান শুরু করি। একটা গান গাও, গান গাও, গান গাও।
এই ওটা বিসি কাটা না, বিচিত্র অনুষ্ঠান।
ও
এই কে কে কে
চাপ।
বসো, গান গাও।
চলো।
চমক, তোমরা এত পারো।
এই এই স্কুলে কি হচ্ছে?
এ
বিসি কাটা,
মালাবু মালাবু মালাবু,
এই কি হচ্ছে স্কুলে?
স্কুলে বিচি কাটা অনুষ্ঠান হচ্ছে, বিচি কাটা।
কি বেয়াদব!
বিসি কাটা।
মালা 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 ভা, তুমি আমার মালা কে?
এই কথা কম বল, আমার জায়গা পরিষ্কার করে দে।
মারবে না, চুমা দিবে।
এই আমি মালা সখী সাথে আমারটা পরিষ্কার করে দে ভালো করে। আমি খাস সখী হয় নাই?
ওই আমি দ্বিতীয় সখী, আমারটা পরিষ্কার করে দে। যা সর সর।
কাশেম ভাই বিচার করো, সবাই আমার কাম করাইছে।
এখানে চুপচাপ বসো।
এত সুন্দর জামা।
ও বাবা, ও বাবা, রাশিয়ান মালাস্কা।
কি রে, মনে হচ্ছে তুই আমাকে দেখিসনি। এই আজকে তুই আমাকে নতুন দেখছিস
এই কি কইলি?
ও তুমি তোমার বহুত দিনের ফিরার ফোরানো লোক,
তাই নাকি?
বহুত দিন ধরে তোমার লোক আমার সাক্ষাৎ না।
তোর মনটা এত খুশি খুশি কেন?
ইস, ও মালাবু,
এই কি রে,
ওর বউ মরছে, বউ।
তোমার দেখলে না ইস আমার যে কেমন লাগে।
কি? এই স্যারকে বলে দেব।
কেন তোর বউ মরছে নাকি রে?
হ্যাঁ
তোর বউ মরছে?
ইস রে, কি যে বলো তুমি রে বউ।
সখী সখী সারা আসে নাকে
এই স্কুলে এসে দুষ্টুমি করছো কেন? বসো ওখানে।
কেন পড়া দিলি না?
হাম্বা কুইক কুইক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কা
ইস রে,
একটা দেব, একটা। এটা কি করলি?
এই শোনো,
এটা কি করলি? মানুষ দেখলো না?
এই বারো ফরা নাও ফরা নাও, লেরবের লেরবের
লেরভের লেরভের
স্যাপ দিলে ফের ফের
স্যাপ দিলে,
ফের ফের।
স্যাপ দিলে।
বসো বসো বসো। হাম্বা কুইক কুইক,
ভালো করে ডাক দে, নালে যাবো না।
আসো আসো শোনা
ইয়েস, ভদ্রতা শিখস নাই? চেয়ারে বইছস?
শোন। ও বাবা শোনা, ইস তুমি তাকে সিম সিম কর বাবা।
ক হাত পা চোখ এই তিনটা জিনিস সামলায় রাখবি।
এ তোমার নাম কি?
ওর হাত বাঁধে রাখ।
কমলা
ও বাবা, আয়ো খাই
দূর থেকে চায় চায় খা, কাছে খাবার যাইস না।
একটু দেও,
কে লিগা?
এ তোর প্যান্ট খসে যাচ্ছে, নিচে তোর
খাইতাম।
এটা এটা হলো, এটা চাইনার কমলা, তোর কপালে জুটবো না, এটা চাইনা গো কপালে।
টাকা।
ওতান বড়
তুই হলো বাংলাদেশি, এটা চাইনা উগান্ডার জন্য, তোর জন্য না।
এ তোর প্যান্ট খুলে গেছে, প্যান্ট প্যান্ট।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
এই শালা, এই তুই আবার মারিস করে?
এই বেয়াদব, এই চেয়ার থেকে ওঠ,
এই
জোরে দেন জোরে।
এই কোন শালা কথা মারছে?
ওঠ বলছি।
ওর প্যান্ট খুলে গেছে।
এ নিচের তরক দেখা, নিচের তরক দেখ, নিচের তরক।
আরে ওঠ না, এই অবস্থা কেন?
আমার গুয়া খাল ঠান্ডা লেগে।
এই সমস্ত কি ভাষা বলছিস? স্কুল এটা শিক্ষা প্রতিষ্ঠান।
স্যার আপনার বলে বউ মারা গেছে।
কে বলছে?
ঝন্টু বলেছে স্যার। স্যার ওর কান্ধায় টেনে নিয়ে আসি, কান্ধায় নিয়ে আসি।
কিরে এদিকে আয়,
ও স্যার
আয়।
এখানে দাঁড়া। কি বলছিস?
আমি বলছি
কে বলছে?
এত
বলছি বলছি স্যার বুঝেন না, আমি যখন স্কুলে আসি তখন দেখি এক বেডি দৌড় ভরে যাইতেছে,
কি বলছিস? না। হ্যাঁ, কি দেখি? হ্যাঁ, বেডি তোর ফেলে দিতেছে মানে?
দৌড় ভরে যাইতেছে, ওই বেড বলে কি হইতেছে, মানে ডেলিভারি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তুমি এই কথাতে কেস করা শোনো।
স্যার আমরা সবাই বসবো?
এই তোমরা সবাই বসো, বসো সবাই বসো। তোমরা কেমন আছো?
ভালো।
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? সুন্দর। যাক, ভালোভাবে বসো।
স্যার স্কুলের বেঞ্চি ভিজা।
কিরে, তোর দৃষ্টি কোথায়?
পানি হয়েছে পানি।
আমার এদিকে।
আমি কি বলছি?
হ্যাঁ জি স্যার।
আমি কি বলছি?
আমারে না স্যার এ সেরিকাল আমার চোখে টিপ মারে,
হ্যাঁ,
এই শ্রেণী চৌকি নাই।
এদিকে আয়, এদিকে আয়, সুন্দর কথা।
এই এতগুলো সারা থাকতে তোর লাগান বুড়ের দিকে তাকায় চোখ টিপ মারমু।
ওর বিচার হবে কিন্তু তার আগে এদিকে আয়। এখানে দাঁড়া। ওই সেরি কি করছে?
আমার চোখে টিপি মারছে।
চোখে টিভি মারছে। তুই কি করে দেখলি?
আমি তো দেখি নাই, না চাই নাই
মানে ওইদিকে চাইছিলি? এই চাস নাই তাহলে দেখলি কিভাবে? হ্যাঁ বেয়াদব, এখানে বস, বস এখানে। আচ্ছা যাক, তোমাদেরকে গতকালকে যে পড়া আমি দিয়েছিলাম তোমরা কি শিখে এসেছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা তুমি এসো, বলো তো দেখি।
ল্যারভেল ল্যারভেল স্যাপ দিয়ে খাড়া কর।
স্টপ, চুপ। এই এ পড়া তোমাকে কে দিয়েছে?
ঝন্টু দিয়েছে স্যার।
জন্টু দিয়েছে? ওকে কান ধরে নিয়ে আসো।
হ্যাঁ। এই যে স্যার।
স্যার।
হ্যাঁ,
আমি এই সেরিটা দৌড় ফেরা স্কুলতে ফালাই যাবে, আমি দৌড় ফেরে দৌড়ে আনছি, বিচার করুন স্যার।
আমি না স্যার, ওই পালাইছিল, আমি না।
ও পালিয়ে যাচ্ছিল, ওর বিচার করব।
জি স্যার, জি স্যার, জি
ঠিক আছে, তাহলে তুমি বসো, তুমি তো নির্দোষ তাই না?
জি।
তাহলে তোমার কিন্তু আগে শাস্তি হবে। এই বেয়াদব, ওই মেয়েটাকে কে দিয়েছে?
ও এ সেরি কোনডা রে?
ওই যে ল্যারভেল ল্যারভেল স্যাপ দিয়ে খাড়া কর।
এই
এটা তো স্যার একবারে সহজ,
সহজ আমি বুঝি না, এটার অর্থ কি আমাকে বুঝিয়ে বল।
বুঝেন না স্যার?
না, আমি বুঝি না।
আমি বুঝাই দিতেছি। গ্রামে খেতা শিলা দেখে, খেতা চিনেন? খেতা খেতা চিনেন?
খেতা, হ্যাঁ
এটার একটা সুতা আছে না, লেরবের লেরবের হরে আগার মধ্যে একটা সুই আছে, মাথার মধ্যে তেল দিয়ে হাইরা হাকি একটু সেপ দিয়ে হাইরা ঢুকায় দেয় খালি কিত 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 কিত।
হ্যাঁ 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 হ্যাঁ। সুন্দর করে। এই এদিকে এদিকে, তোর মাতার প্রতি অনেক ভালো।
স্যার আগের সপ্তাহে 3 দিন মুত্তামন।
হ্যাঁ, এখানে বস, এখানে বস। শোন, আমার জরুরি একটা মিটিং আছে, ঠিক আছে? আমি মিটিংয়ে চলে যাব, সেই জন্য হয়তো আমি বেশি সময় ক্লাস নেব না। তবে তার আগে আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব।
বলেন।
তোমরা লেখাপড়া করতে এসেছ, আমি দেখব আমার এই স্কুলের সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে বুদ্ধিমতী কে। এখন তোমরা বলবে, আমি প্রশ্ন করছি, কোন জিনিসটা গাছে হয় সবুজ, বাজারে নিলে হয় কালো, আর যদি বাড়িতে বা দোকানে নিয়ে যাও সেটা হয় লাল?
এটা ব্যাপার এইটা।
পারিস?
ইয়েস,
বলতো দেখি,
এটা তো আমি পারি, এটা একটা ব্যাপারই না।
বল। আচ্ছা বল দেখি কি।
আরে এটা তো আমি পারি,
বেয়াদব, খালি কয় পারি পারি, বল নাকি?
আমি পারি। আবার কইতাম কি এটা পারি
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বস, ঠিক আছে, তুই পারিস, তোর আর বলতে হবে না, এই তো ঠিক আছে।
যে
যাক শোনো, তোমরা চেষ্টা করে দেখেছ? চেষ্টা করে দেখেছো কেউ? তোমরা চেষ্টা করোনি। যাক আরেকটা বলি, বলো তো দেখি সবার চেয়ে বড় কে?
আমি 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 আমি
এই বেয়াদব, তোকে বলিনি, তোকে বলিনি, এই বেয়াদব
নিজের প্যানই ঠিক করে রাখতে পারে না, ওই আবার বলবে।
ঠিক কর। এখানে বস, এখানে বস। কাশেম, তুমি বলো তো দেখি।
জি স্যার। যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সে একমাত্র বড়।
Good, very good. আমি তোমার কথা শুনে খুব খুশি হয়েছি। শোনো, যেহেতু আমি সময় নিতে পারবো না, আর এর আগের যে প্রশ্নটা আমি তোমাদেরকে করেছিলাম সেটার উত্তর আমি তোমাকে দিয়েছি, সেটা হলো তাৎক্ষণিক উত্তর দেবে, সেটা হলো চা পাতা। চিনো? চা পাতা।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
চা পাতা গাছে থাকে সবুজ, যখন এটাকে মেরামত করা হয়, খাবারের জন্য তৈরি করা হয়, তখন তার রংটা হয়ে যায় কালো, আর এটা যখন তোমার পানির মধ্যে দিয়ে আগুন দিয়ে জাল দেয় না, তখন দেখবা তার রংটা হয়ে গেছে লাল। ঠিক আছে? যাক, তোমরা আগামীকাল স্কুলে পড়ে একটা কবিতা শিখে আসবে, সেই কবিতাটা আমার সঙ্গে তোমরা বলো।
ঠিক আছে স্যার।
যেজন দিবসে
যেজন দিবসে
যেজন দিবসে
মনের হরসে জ্বালায় মোমের বাতি,
মনের হরষে জ্বালায় মোমের বাতি,
জ্বালায় মোমের বাতি, আসুক
আসুক গৃহে তার
আসুক গৃহে তার
গৃহে তার,
দেখিবে না আর
দেখিবে না আর
দেখিবে না আর
নিশীতে প্রদীপ বাতি।
নিশীথে প্রদীপ বাতি।
নিশীতে প্রদীপ বাতি।
হ্যাঁ, এই কবিতার এই চার লাইন স্কুলে আসবে, আর সেই সঙ্গে তোমাদের জন্য অর্থাৎ মালা আর কাশেম শুধু
সেরিডা আমার
জি স্যার,
তোমাদের জন্য থাকবে। তোমরা 10-এর নামতা খাতায় লিখে সুস্পষ্টভাবে আমাকে দেখাবে, আর তোমাদের জন্য রইল শুধুমাত্র 5-এর নামতা।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, আজ আমি সময় নিতে পারবো না, জরুরি মিটিং আছে। আজ এখানে স্কুল ছুটি ঘোষণা করলাম, তোমরা সবাই ভালো থেকো।
আসসালামু আলাইকুম স্যার।
ভালো থেকে যান। এই
এই শোনো।
আমাকে বলছো?
হ্যাঁ।
আপা আমার ডাকছ?
আরে তুই যে কোনো কাজের মধ্যে ডিস্টার্ব করিস, তোকে না ওকে।
এই হালাল লাগে কোনো জায়গাতে শান্তি পাই না, বুঝছ?
এই
এটা যে কি জিনিস বুঝছ? খালি
আরে এদিকে আয়। তুই এই জায়গায় দাঁড়া, ও কি বলছে আমি পরে সে তোকে বলবো। যা।
যা যা যা, সত্যি বলবো,
এ মালাম, এ মালাবো,
বললাম তো তোকে বলবো।
আর এটা গান জানে না তুমি।
আচ্ছা তুই যা
আচ্ছা, আর তুমি ডাক দিলে
আরে যা না।
যা। ইস, আরে যা না।
আচ্ছা বলো কি বলবে?
শোনো, আচ্ছা ভালো লাগে কেন?
বারে আমাকে এত ভালো লাগে কেন সে কথা আমি তোমাকে কিভাবে বলবো?
তুমি তুমি রোজ রোজ আমাকে কাঁদাও কেন?
কেন, আমি কি মাস্টার সাহেবের মতো তোমাকে বেত মারি যে আমি তোমাকে কাঁদাবো?
কেন তুমি শোনোনি কাল নূরজাহানের সঙ্গে আকমলের বিয়ে হয়ে গেছে?
তা তো আমি শুনেছি নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, তা তোমার আমার তো বিয়ে হয়নি।
এই তো তুমি শুধু আমাকে কথায় কথায় দুঃখ দাও, তুমি আমার কথার মানে কিছুই বোঝো না। আমি তোমার চিরদাসী।
মালা।
হ্যাঁ, তুমি আমার প্রাণপতি।
না, এ হয় না মালা,
হ্যাঁ, স্বামী রূপে তোমায় আমি দেখি গো।
এ কখনো হয় না মালা, তুমি সরে যাও মালা,
হ্যাঁ, স্বামী রূপে তোমায় আমি দেখি গো।
সরে যাও মালা, এ হতে পারে না মালা। তুমি একটি ভার ভেবে দেখো তুমি কোথায় আর আমি কোথায়, এ যে হতে পারে না মালা।
যেতে দেব না।
তোমার চিরদাসী।
মালা,
হ্যাঁ, তুমি আমার প্রাণপতি,
আচ্ছা
স্বামী রূপে তোমায় আমি দেখি গো।
না, তুমি সরে যাও মালা,
স্বামী রূপে তোমায় আমি দেখি গো।
এ যে হতে পারে না মালা, তুমি শুধু একটি বার ভেবে দেখো মালা।
না, আমি তোমাকে ভালোবাসি, সত্যি বলছি।
তুমি হলে বাদশার মেয়ে,
বলো, তাতে কি হয়েছে?
আমি যে গো টিপের ছেলে,
হ্যাঁ, সে তো জানি।
তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে
হবে হবে, তুমি আর আমি চাইলেই হবে।
গো। মালা, তুমি বোঝার চেষ্টা করো মালা, এ যে হয় না মালা। তুমি হলে বাদশার মেয়ে,
তাতে কি হয়েছে?
আমি যে গো টিপের ছেলে,
হ্যাঁ, সে তো জানি।
তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে গো।
হবে, তুমি আর আমি চাইলেই হবে।
মালা,
আর লাইগা যার পরাণ কান্দে, কান্দে দুটি আখি।
আচ্ছা
হ্যাঁ, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। যার সনে যার ভালোবাসা,
মালা,
কিবা ফকির কি বা বাদশাহ।
আচ্ছা,
হ্যাঁ, ভালোবাসায় বাদশাহ ফকির মানে না গো।
না, এ হতে পারে না মালা, তুমি শুধু বোঝার চেষ্টা করো মালা।
শোনো না, ভালোবাসায় বাদশাহ ফকির মানে না গো।
শোনো মালা কই তো মারে, ভেবে দেখো মনে,
বলো। হ্যাঁ, আমি মন থেকেই ভেবেছি।
কলঙ্ক হইবে যদি শোনে পাড়ার লোকে। মালা শুনিলে তু মার পিতা
কি হবে?
কেটে নিবে আমার মাথা,
না না, এ তোমার ভুল ধারণা।
তোমার শোনে আর না হবে মালা দেখা গো।
না না,
মালা তুমি শুধু একটি বার বোঝার চেষ্টা করো মালা, এ যে হতে পারে না মালা।
এ তুমি আমার কথা শোনো, এ তোমার মিশে ভুল ধারণা, কিচ্ছু না। মাতা পিতা জন্মদাতা বলে গুরুজনে, বিধাতার কলমের লিখন কে খণ্ডাইতে পারে?
আচ্ছা ঠিক আছে,
বিধি যদি লিখে থাকে
আচ্ছা
আমার মিলন তোমার সাথে,
না
কি করিতে পারে পিতা মাতাই গো?
মালা,
হ্যাঁ, কি করিতে পারে মাতা পিতা গো।
আমাকে যেতে দাও মালা, আমি বলছি তো, আমাকে যেতে দাও।
আর তুমি কি বলছিলে? কলঙ্ক? কলঙ্ক আবার কাকে বলে?
হ্যাঁ মালা,
আমি ওসব কলঙ্ক টলঙ্ক বুঝি না।
তোমার আমার
কলঙ্ক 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 যখন সারা দেশময় ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে কলঙ্ক পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
রাশেদা,
আর সেটা তুমি এই কথা আমাকে বলছো কেন?
রাশেদা,
আমি ইচ্ছে করে মালার সাথে প্রেম করতে আসিনি, অতএব মালাই আমার পিছনে পিছনে তাড়া করছে।
বন্ধু,
মালা, তোমাকে একটি কথা বলে দিই, ভবিষ্যতে এই ধরনের আজেবাজে কথা নিয়ে আমার সামনে কখনো
বন্ধু,
আসবে না, কথাটা যেন মনে থাকে।
বন্ধু, বন্ধু শোনো।
এই সখী, তোর কি হয়েছে রে? কদিন যাবত দেখছি খাওয়া নেই, নিদ্রা নেই, আর শুধু বসে বসে কি যেন লেখিস। তুই আমাকে তো কিছু বললি না, বল না তোর কি হয়েছে?
বলিনি লিনি সখী,
আরে কি বলিস নি, বল না।
নয়ন জলে আমি ভাসি।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ শোন, আমার দুঃখ জানে আমার বিধি গো।
তারপরে
হ্যাঁ আমার দুঃখ জানে আমার বিধি গো।
তারপরে
দিবানিশি ভাবি আমি বন্ধুর লাগিয়া,
তারপরে
বন্ধু আমার মন প্রাণ নিয়াছে কাড়িয়া।
কিছুই বুঝতে পারছি না।
নয়নেরি বান মারিল, মন প্রাণ সে চুরি করল। বন্ধু বিনে বাজব না পরাণে
হায় আল্লাহ,
গো। হ্যাঁ বন্ধু বাজবো না পরাণে গো।
তা হয় না সখী, তুই হলো রাজকন্যা, তোর কত থাকবে দাস দাসী দালান কোটা, আর তোর বিয়ে হবে রাজপুত্রর সাথে। তুই এসব কি বলছিস? তোর পায়ের তলে থাকবে কত দাস দাসী, টাকা পয়সা।
চাই না আমি টাকা পয়সা,
এই পাগল হয়েছিস?
চাই না আমি দালান কোঠা,
কি বলছিস এসব?
চাই যে আমি বন্ধুর ভালো বাসা গো। শোনো শোনো প্রাণের সখী, তোমারে জানা,
আরে বলো।
বন্ধু বিনে এই জীবনে চাওয়ার কিছু না।
তারপরে?
বন্ধু আমার সকল আশা, বন্ধু আমার ভালোবাসা,
তারপরে?
বন্ধু ছাড়া বাজবো না পরাণে গো।
এই সখী, সব বুঝতে পেরেছি।
বল।
শোন, ধরেছিস যখন শক্ত করে ধরিস, আর ছেড়ে দিলে কিন্তু হাবুডুবু খেয়ে মরবি।
এই শোন, তুই আমার সাথে থাকবি না?
অবশ্যই। আচ্ছা শোন না, অনেক বেলা হয়ে গেছে, তোর জন্য রানীমা অপেক্ষা করছে, চল আমরা চলে যাই।
আগে বলবি না? তুই ভারী দুষ্টু। লা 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 লা।